এদিকে আয়, ওদিকে যাস কেন? হ্যাঁ, এটা তো রাস্তায় ভিডিও করার জন্য এনেছি। আজকে 1 জানুয়ারি, তাই বড় ছেলেকে নিয়ে একটু শপিং এ বেরিয়েছি। দেখি আমার ছেলে কোথায় নিয়ে যায় শপিং করাতে। তুই নিয়ে যাচ্ছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ?
আমাদের পয়সা আছে তো।
পয়সা আছে?
হ্যাঁ।
ওর কাছে পয়সা আছে, ও শপিং করাবে। চলো बैठ। इधर से। है, बहुत महंगा है यहाँ पे चीज। নিচে সব কিচেনের সামান, কিচেন, কিচেন, কিচেন। বাবু, वो देखना একবার। কি বলতো, আমাদের ওভেনের জন্য বাসন। হ্যাঁ, বোতল देख ले, कौन सा बोतल लेना है। এখানে শুধু বোতলই বোতল, বোতলই বোতল। আমার ছেলে জিনিস খুঁজছে, দেখি ও কি খুঁজে বের করে। হয়েছে কিছু পছন্দ? এই যে এই বোতলগুলো দেখ, এই যে এইগুলো, বা এই যে, এই যে এইগুলো ভালো লাগছে না? কেন?
এই নিতে পারি আমরা।
ये अच्छा है, ये वाला लूं?
নাও।
কিচেনের জন্য না, এইটা নেবো।
ওইটাই নাও।
কোনটা, এইটা?
হ্যাঁ।
ये उतार, मेरा हाथ नहीं पहुंचेगा वहां तक। यहाँ पे और भी है, देखिए, ये भी है।
उसको उतार ले, सामने वाला उतार ले। और एक वो भी उतार, उसके आगे वाला जो है वो वाला भी उतार। देख दोनों में से कौन सा अच्छा है। ये अच्छा लग रहा है ना?
ये ले लो, ये सही लग रहा है, ये ले।
कौन सा?
ये वाला।
तो ले, वही उतार के ला।
ওটা নিয়ে না ওরা বাস্কেট।
বাস্কেট? দাঁড়া, আমি নিয়ে আসি। वो टांग दे। শুধু হাঁটছি, ये भी नहीं चाहिए, वो भी नहीं चाहिए। কি নিতে হবে কে জানে। একটু দেখে তো নি, খালি উপরে গেলে হবে বাবা? আমি তো উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে গেছে। এই যে এটা ভালো লাগছে, দেখো এটা কালার। নাকি এটা ভালো লাগছে?
ওটাই ভালো লাগছে।
ওভার সাইজ মনে হয়, বল। আমার সাইজ ওভার।
হ্যাঁ, ওভার সাইজই।
ওভার না? এত জিনিস দেখছে আর আমার ছেলে একটা কথাই বলছে, यहाँ से कुछ लेने की ज़रूरत नहीं है। তাহলে এসেছি কেন বলো? ওর নাকি এখানের কিছুই পছন্দ হচ্ছে না, সব পুরনো পুরনো মনে হচ্ছে। এই যে এতজন এত লোকে কিনছে, সব পুরনো মনে হচ্ছে তোর? হ্যাঁ? তাহলে এসেছি কেন?
কাপড় চোপড় কিনতে এসেছিল।
তো কিছু তো নিতেই এসেছি কি না?
কিছু নেওয়ার মতো নেই আমার মতো তো।
কিছু বলে নেওয়ার মতো নাই, কি বোঝো? কিছু भी একটা নেই, একটা প্যান্ট নেই, গরম প্যান্ট। হ্যাঁ?
আছে বাড়িতে।
না। এই দেখ, এই যে ভিতরে ফারওয়ালা যে, এইটা খুব গরম হয়। কিন্তু এটা কত করে? সব ভালো, কিন্তু এই যে এইটা ভালো লাগছে না, এই যে হাতের এইখানটা ভালো লাগছে না। ও এসে থেকেই বলছে ওপার চলো, ওপার চলো, কারণ উপরে সব খাবারের জিনিস, সেই জন্য এখান থেকে কিছুই কিনতে হবে না, শুধু খাবারের জিনিসের কাছে চলো। এখানে সব ঠিক আছে, সব ভালো। এখানে সব ঠিক আছে বাবু? তাই।
হ্যালো।
ওইটা কি? চাট মশলা?
হ্যাঁ, তাই বলতে পারো।
Home furnishing से कोई भी कुछ ও তখন থেকে দেখেই যাচ্ছে। আজকে ভাই বাড়িতে নেই, তো ভাইকে কিছু দেওয়া যাবে না, যা নেব আমার একার জন্য। সে বুঝুক গিয়ে।
পিনাট বাটার লাগবে।
এই পিনাট বাটার ঘরে আছে,
নাই, চকলেট বাটার আছে।
ওই সব বাপি অনলাইন এনে দেবে।
একটা ভেজ মেয়োনিজ।
যে জিনিসগুলো বাপি এনে দিতে পারবে সেগুলো কেন এখান থেকে নিবি? অনলাইনে তো কম পড়ে। अभी अगर तुझे कुछ खाना है तो तू ले ले।
এটার দাম দেখবে কত দাম।
লে লে। অ্যাকচুয়ালি বড় ছেলেটা কখনো বাইরে সেইভাবে ও বেরোয় না, তো ও বুঝতেই পারছে না কি নেবে কি নেবে না। আর ওর সব কিছুর কোয়ালিটি চাই, এটা নিতে হবে না ওটা নিতে হবে না, ফ্রেশ লাগছে না নোংরা লাগছে। এত খাবার জিনিস।
আসো একটু এদিকে দেখি,
আর কোন দিকে
এদিকে দেখি।
চলো। এদিকে তো সব ঘরের সামান, সাবান, নিরমা, তেল, ঝাল, নুন, এইসব, হ্যান্ড ওয়াশ, সোপ, এইসব,
দেখি দেখি।
বডি লোশন, ডাল চাওয়াল। ডাল চাওয়াল নিবি নাকি বাবু?
হ্যাঁ
ডাল চাওয়াল নিবি নাকি? হ্যাঁ, ওই তো চারটা না, चार चार कलर अलग अलग है।
और चार ही है।
দেখ,
हाँ, चार अलग अलग है।
ভাইয়ের জন্য একটা সিঙ্গেল নিয়ে নে, তাহলে সবার চারজনের চারটা হয়ে যাবে।
ये ले ली।
वो कितने का है?
ये
हैं?
60
वन पीस
একটা পিস।
ले ले, ले लेगा या तो दूसरा भी देख ले थोड़ा सा।
ये भी 60 है।
সবাই সবাই একসঙ্গে চেঞ্জ করে নে।
না, এটা তো নতুন নতুনই প্রায় মাত্র।
তোরটাও তো নতুন, তুই তো এখন এক মাসও হয়নি এনেছিস।
তুমি আর বাপের নিজের জন্য নিচ্ছ না, একটা বেশি বেজাচ্ছে থাকুক তাহলে।
থাক তাহলে এই তিনটেই নে। ওপরে এসে একটা জিনিস নিলে নাকি ভালো লাগবে না, আর একটা জিনিস নেবে। ঠিক আছে, কিছু এমন নে যেটা এখন খেতে পারবি। আমি কি বলেছি শুনেছিস?
এখনো খেতে পারবো।
হ্যাঁ, এখন খাওয়ার মতো কিছু নেই। ম্যাগি তো একটা নিয়েছিস,
আমি স্যুপ দেখছি,
স্যুপ কালকে এনেছে তো বাপি, ঘরে রয়েছে।
একটা ফ্লেভারেরই আছে, একটা কিছু একটা আলাদা নেবো।
বিস্কিট বিস্কিট কুছ লে লে।
সেকশন ব্যবস্থা
60 টাকা দিয়ে একটা ম্যাগি নিয়েছিস?
হ্যাঁ।
চল এবার হয়েছে, দেখা আমাদের শপিং কি কি হয়েছে দেখা।
একটা কেক পাইনি, ব্রিটানিয়ার কেক আসে একটা।
এই যে আমরা শপিং করেছি দুই মা আর ছেলেতে, আমাদের শপিং কমপ্লিট। চলে আব ঘর, আর কিছু তো নেই নেওয়ার।
চলো। নেবো একটা চিপস।
আবার একটা চিপস, আমি তো বলেছিলাম যে কোনো একটা নেই।
এই কি নেবো? আসো।
ওই ম্যাগিটা না নিয়ে তুই চিপসই নিয়ে নিতে পারতি। লে লে, কে লেনা। ও এখন একটা চিপস নেবে, কবে বড় হবে কে জানে।
একটা নিই বাড়ির জন্য।
কি একটা নিচ্ছ বাড়ির জন্য?
না তুমি তো বললে বাস।
না না চলো, ছোট ছেলেটা আসেনি ওই জন্য ওর জন্য একটা খাবার নিয়ে নিয়েছি। ও আজকে সত্যি কথা বন্ধুর বাড়িতে, 1 জানুয়ারি বন্ধুর বাড়িতে গেছে। বাস চল বেটা, আব হো গয়া।
খালি একটা একটা পিস, একটা।
তুই কি এখনো ছোট?
অসুবিধা কি আছে?
হ্যাঁ বড় হয়েছিস তো, 2 দিন বাদে বৌমা আনবো, তুই যদি এখন এইসব খাওয়া নিয়ে এইরকম করিস।
বৌমাকে খিলাবো।
বৌমাকে খিলাবি, নাতিপুতিদের খিলাবো আমরা আর কয়দিন পরে বৌমাকে খিলাবো।
ये একটা চিপস নেবো একটা।
ले ले यार ले ले, तू अपने शांति के लिए जो जो लेना है ले, बस हो गया, और कुछ नहीं ना?
हो गया।
अब चल सीधा घर चल।
चलो तो वही चैन मिल गया मेरे को।
चल। हाँ चल।
शायद से और कुछ ले लेता।
তো বন্ধুরা টাটা কর বন্ধুদের।
টাটা বন্ধুরা।
আজকে শপিং এখানেই শেষ, ভিডিওটাও এখানে শেষ।